আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স। বাংলাদেশের ফুটবল প্রেমীদের কাছে Argentina দলের নাম শুনলেই মনে পড়ে দুই কিংবদন্তি কোচ সিজার লুইস মেনোত্তি এবং কার্লোস বিলার্ডো। তাদের অধীনে Argentina দুই দুইটি বিশ্বকাপ জিতেছে, যা আজও ফুটবল ইতিহাসে অবিস্মরণীয়। আজকের ম্যাচে Argentina কোচ Lionel Scaloni তাদের পাশে বসতে যাচ্ছেন, যা তার জন্য এক বিশেষ মাইলফলক। উনিশশো আটাত্তর সালের বিশ্বকাপ Argentina জিতেছিল লুইস মেনোত্তির অধীনে। মেনোত্তি ছিলেন একজন অতি আক্রমণাত্মক ফুটবলের প্রবক্তা। তার হাতে Argentina football এক নতুন দিগন্তে পৌঁছায়। এরপর উনিশশো ছিয়াশি সালের বিশ্বকাপ আসে কার্লোস বিলার্ডোর হাতে। ম্যারাডোনার অতি জাদুকরী পারফরম্যান্স এবং বিলার্ডোর কৌশলী নেতৃত্বে Argentina আবারও বিশ্ব চ্যাম্পিয়ন হয়। আজকের ম্যাচটি হবে স্ক্যালোনির Argentina র হয়ে উনআশিতম ম্যাচ। এই সংখ্যায় মেনোত্তি এবং বিলার্ডোর সাথে তাকে এক কাতারে নিয়ে যাবে। স্ক্যালোনি Argentina র কোচ হিসাবে ইতিমধ্যেই ছাপ্পান্নটি ম্যাচ জিতেছেন, মাত্র ছয়টি ম্যাচ হেরেছেন এবং তার দলের গোল সংখ্যা একশো সাতান্নটি, যেখানে প্রতিপক্ষ দল মাত্র চল্লিশ বার গোল করতে পেরেছে তাদের বিপক্ষে। স্ক্যালোনির অধীনে Argentina জিতেছে কাতার বিশ্বকাপ দুই হাজার বাইশ, দুই হাজার একুশ সালের কোপা আমেরিকা এবং দুই হাজার চব্বিশ সালের কোপা আমেরিকাও তাদের হাতে এসেছিল। তার অধীনে Messi, ডিমারিয়া সহ Argentina র খেলোয়াড়রা নিজেদের সর্বোচ্চ সেরা ফর্মে ছিলেন। তাই কলম্বিয়ার বিপক্ষে আজকে ম্যাচটি শুধু একটি ম্যাচই নয়, এটি স্ক্যালোনির জন্য এক নতুন অধ্যায়ের সূচনা। আজকের ম্যাচটি তাকে নিয়ে যাবে Argentina র ইতিহাসের দুই ফুটবল কিংবদন্তি কোচের সমপর্যায়ে। তাদের সাথে স্ক্যালোনির এই মাইলফলক শুধু একটি সংখ্যাতাত্ত্বিক বিষয় নয়, Argentina র ফুটবল ঐতিহ্যের একটি বিশেষ অংশ হয়ে থাকবে। গুইলার্মো অ্যান্টনিও স্টাবিলের পর স্ক্যালোনি এখন Argentina র অন্যতম সফল কোচদের একজন হিসেবে ইতিহাসের পাতায় নাম লেখাচ্ছেন। আজকের ম্যাচটি যেন স্ক্যালোনির জন্য শুধুই একটি সংখ্যা নয়, বরং একটি প্রতীক। Argentina র ফুটবল ঐতিহ্য আরও এক ধাপ এগিয়ে যাচ্ছে। Lionel Scaloni Argentina র ফুটবলে আরও একটি স্মরণীয় অধ্যায় লিখতে প্রস্তুত, আর তার সামনে রয়েছে উজ্জ্বল ভবিষ্যতের সম্ভাবনা।